হ্যাঁ, শেরপুর আমরা তেল ব্যবসায়ী দুইজনই। কতিপয় ফ্যাসিস্ট ট্রাক শ্রমিক ইউনিয়ন নেতা কর্তৃক চাঁদা দাবি ও হুমকি প্রদানসহ ব্যবসার সুনাম ক্ষুণ্ণ করার প্রতিবাদে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি আলহাজ মোফাজ্জল হোসেন মিন্টু, স্বত্বাধিকারী মেসার্স মিন্টু সন্স, খরমপুর, নতুন বাজার, শেরপুর। আমি প্রায় 40 বছর যাবৎ অত্যন্ত সুনামের সঙ্গে ব্যবসা করে আসছি। গত 18 ফেব্রুয়ারি নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানাধীন কামাল ভেজিটেবল অয়েল মিল থেকে আমার নিজস্ব ট্রাক, যার রেজিস্ট্রেশন নম্বর ঢাকা মেট্রো ট 20-4951, গাড়িতে করে 75 ড্রাম ভোজ্য তেল ও ট্রাকসহ, যাহার মূল্য আনুমানিক 48 লক্ষ টাকা নিয়ে শেরপুর সদর আমার ব্যবসা প্রতিষ্ঠানের উদ্দেশ্যে ড্রাইভার আব্দুল সামাদ রওনা হয়। পথিমধ্যে ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার বৈলর এসে ভোর 3টার দিকে ট্রাক ছিনতাই হয় বলে ট্রাক ড্রাইভার আমাকে না জানিয়ে অন্য এক শেরপুরের নয়নীবাজার ব্যবসায়ীকে জানায়। পরবর্তীতে আমি আমার অন্য এক স্টাফের মাধ্যমে খবরটা জানতে পারি। পরবর্তীতে এই ঘটনার সময় ময়মনসিংহের ভালুকা মডেল থানার ট্রাক চালক আব্দুল সামাদ ও হেলপার ইউনুস আলী এবং অপর এক ড্রাইভার বাবুল মিয়াকে আসামি করে একটি এজাহার দাখিল করা হলে স্থানীয় পুলিশ প্রাথমিক তদন্তে ঘটনার সাথে জড়িত সন্দেহে 2 দিন পর ট্রাক ড্রাইভার আব্দুল সামাদ ও হেলপার ইউনুস আলীকে আটক করে পুলিশ। সেই সাথে মানিকগঞ্জ জেলার আরিচা ফেরিঘাটে এলাকা থেকে ট্রাকটি পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করা হয়, তবে কোনো তেল পাওয়া যায়নি। পরবর্তীতে তেল উদ্ধারের জন্য ভালুকা থানা পুলিশ ও ডিবি এর শরণাপন্ন হই, তবে এখনও পর্যন্ত আমরা কোনো মালামাল উদ্ধার করা যায়নি। এদিকে শেরপুরে ট্রাক শ্রমিক ইউনিয়নের কথিত ফ্যাসিস্ট দোসর নেতা নারুবাবু 60, হোসেন মিয়া 50, জামান মিয়া 50, মোকা মিয়া 60 ও ফারুক মিয়া 50 আমাকে মামলা তুলে নেওয়ার জন্য নানাভাবে হত্যার হুমকি, দামকি ও চাঁদা দাবি করে আসছিল। আমি এতে রাজি না হওয়ায় সম্প্রতি তারা আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে সংবাদ সম্মেলন ও মানববন্ধন করেছেন। এই হুমকির বিষয়ে 30শে এপ্রিল সদর থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে এবং আজ সকাল আনুমানিক 10 ঘটিকার সময় আমার একটি ট্রাক, যার রেজিস্ট্রেশন নম্বর ঢাকা মেট্রো ট 20-5012, শেরপুর শহরে গৌরীপুর বাস টার্মিনালে গাড়ি মেরামতের জন্য কাজে নিয়ে গেলে কতিপয় শ্রমিক নেতা জামান মিয়া ও তার সঙ্গভঙ্গ গাড়ি ড্রাইভারকে অকথ্য ভাষায় গালাগালি করে এবং বলে যে তোদেরকে মিন্টু হাজির গাড়ি চালাতে না করেছি, গাড়ি চালাস কেন?
গাড়ি নিয়ে এখনই চলে যা, নইলে গাড়িতে আগুন জ্বালিয়ে দিব। তারপর ড্রাইভার গাড়ি নিয়ে নবীনগর আমার গ্যারেজে চলে আসে। এমতো অবস্থায় আমি বর্তমানে জীবনে নিরাপত্তাহীনতায় ভুগছি। সে সাথে আমার প্রায় 48 লক্ষ টাকার মালামাল উদ্ধারের আপনাদের সহযোগিতা কামনা করছি। নিবেদক মুফাজ্জল হোসেন।
অ্যারেস্ট করল, তো তাদের সম্পৃক্ততার কোনো ইয়া তো পাইছেন, মানে তারা কি এই যে আপনার গাড়ি, আপনার মালামাল
হ্যাঁ, আছে, অবশ্যই তাদের পিছনে ইন্ধন আছে, কারণ একটা শ্রমিক তো এত বড় আন্দোলন করার টাকা অর্থ সমর্থ রাখে না। তাদের যে এন্টি পার্টি ব্যাগ দিচ্ছে তাদের টাকার অজুহাতে বা টাকার শেল্টারে তারা আগাচ্ছে।
একটু খালি নিয়ে নিই।